পাংখা তাও চুরি করলিলি, আবার আমার ঘরে সিন কাটলি। আরে পটল বেঁচে থাকুক রে, পটলে বেটারা বাঁচুক রে, পটল আমার জান্নাত যাক রে, বুবু রে তোর বাইর করে দিলি। আরে সিন কাটা চুরির জিনিস পটল জান্নাত যাই রে। পটল ভাই চোর পালিন জালো ভাই, আমার চুরির জিনিস সব আছে ভাই, চোরে লাইনি ভাই। পটল বলছে এ ছুরি, ওরে ছুরি হেরকল জ্বালা, ওরে তখন ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়া গড়ি, ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়া গড়ি, তো ভাত নাই তা কোটে হেরকল পাবু রে। তখন আর একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো, তাই একই কাটা কাপ ছিল, এখন আবার হেরকলে হেঁচাকের আলো, এবার তুই হেঁচাকের আলো, আরে কারেন্টের আলো, আরে কারেন্টের আলো, একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো। মাং শুনিস না, জানিস তুই জানিস না। হ্যাঁ চুরির কেস যদি না বলি সব ক্যামেরায় ছাড়বি, যে ঘরে সিন কেটেছে ছাড়বি ক্যামেরায়। আবার ঘরে গদি চুরি করলি কাঠ গলিতে, সহ্য করবি? এগারোটা পাথর সহ্য করতে পারবি?
তা বলে হয়।
হান্ডার সহ্য করতে পারবি? ডাবার থালি চুরি করলি, ডাবার গেলাস চুরি করলি, আবার এটা এটা ই সর্প চুরি করলি, সেই স্টাইলের সর্প।
কে তা?
আরে আমি সাদে গাল দিই, হারে আরে আমি সাদে গাল দিই, আমি সাদে গাল দিই, আমার জানটা জানে বলে গাল দিয়ে সতীর দিকে, সতীর ভাতার দিকে, আর সব আমি দেখতে পাই।
হুম।
মোটর সাইকেলে ভু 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 ভু, মোটর সাইকেল আমার চোখে নেমে আবার বলছে কোথায় যাচ্ছিস? দোকান যাচ্ছিস, দোকান যাচ্ছিস, দোকান যাচ্ছিস, দোকানে কিছু দাবো না রাখবি না, দোকানে কিছু দাবো আমি? রাতে দোকান কাজ যাবো, দিনে আমার নাই, দিনে আমার নাই, রাতে কাকা যাবো লিখা করতে আমি, রাতে তিলি পাঁচ বাগা লিখা কাকা করতে যাবো, কার মোটর সাইকেলে চাপি লিখা করতে যাবো, দোকান আন যাবো। হ্যাঁ।
যা হয়েছে, যা যা যা।